আসসালামু আলাইকুম। আজকে আমরা হার্ট অ্যাটাক নিয়ে আলোচনা করব যে হার্ট অ্যাটাক কী, হার্ট অ্যাটাক কেন হয়, হার্ট অ্যাটাক হলে আমাদের করণীয় কী, হার্ট অ্যাটাকের লক্ষণগুলো কী, এবং হচ্ছে হার্ট অ্যাটাকের পরে যে এনজিওপ্লাস্টি করা হয় বা হার্টের মধ্যে যে রিং বসায়, এই বিষয়টা আসলে কিভাবে করে, কেন করে, এই বিষয়গুলো একটু জানার চেষ্টা করব। তবে হার্ট সংক্রান্ত ইম্পর্টেন্ট এবং মজার তথ্য হচ্ছে, আমরা সবাই মনে করি যে আমাদের ভালোবাসা হচ্ছে হৃদয়ে, হৃদয় দিয়ে ভালোবাসা আসে। এই যে প্রেম, ভালোবাসা, হৃদয়, আবেগ সব কিছু আমরা হার্টের সাথে তুলনা করি, হার্টের ভিতরে ঢুকিয়ে দিই। কিন্তু আসলে আমাদের যে ভালোবাসা, আমাদের যে আবেগ, আমাদের যে প্রেম, এগুলো কিন্তু কোনোটাই হার্ট নিয়ন্ত্রণ করে না, সম্পূর্ণটা নিয়ন্ত্রণ করে হচ্ছে আমাদের মস্তিষ্ক। এই প্রেম ভালোবাসার সাথে হার্টের কোনো সম্পর্ক নাই। ইভেন আমাদের মস্তিষ্কের সাথে যদি আমাদের হার্ট ডিসকানেক্টও হয়ে যায়, এরপরও হার্ট চলতে থাকে। আচ্ছা, আরেকটা আমাদের একটা ধারণা হচ্ছে, আমরা সবাই বলি যে হার্ট থাকে দেহের বাম পাশে, কিন্তু এখানে কিন্তু স্পষ্ট আমরা দেখতে পাচ্ছি হার্ট কিন্তু দেহের বাম পাশে থাকে না। হার্ট হচ্ছে সম্পূর্ণ দেহের মাঝখানেই থাকে, তবে বাম দিকে সামান্য ঝুঁকে থাকে। এই জন্যই হচ্ছে আমরা সবসময় হৃদয়ের বাম পাশে বা হচ্ছে দেহের বাম পাশে বাম পাশে শুয়ে, এই কত কত কবি, কত সাহিত্যবিদ কত কিছু লিখেছে যে হৃদয়ের বাম পাশে, কিন্তু আসলে হার্ট মাঝখানেই থাকে, বাম দিকে সামান্য ঝুঁকে থাকে। আচ্ছা, হার্ট সংক্রান্ত যদি আমরা আরও কিছু তথ্য বলি, যে এই যে একটা হার্ট, একটা হার্ট হচ্ছে সারা দিনে এক লক্ষ বার স্পন্দিত হয়, এবং এটা যদি আমরা প্রতি মিনিটের কথা বলি তাহলে ষাট থেকে একশোটা স্পন্দন দেয়। মজার আর একটা বিষয় হলো, এই হার্ট যে স্পন্দিত হচ্ছে, হার্ট কিন্তু ছেলেদের তুলনায় মেয়েদের হৃদস্পন্দন একটু বেশি হয়, প্রতি মিনিটে আট থেকে দশটা স্পন্দন মেয়েদের ক্ষেত্রে একটু বেশি হয়। এই জন্য সম্ভবত মেয়েরা একটু বেশি চিল্লায়। যাই হোক, এখন একটু জানার চেষ্টা করবো যে হার্ট অ্যাটাকটা আসলে কি, এই হৃৎপিণ্ডের মূলত কাজটা আসলে কি, এটা যদি আমরা বুঝি তাহলে হার্ট অ্যাটাকটা বুঝবো। হৃৎপিণ্ডের কাজ হচ্ছে, হৃৎপিণ্ড কি করে, সারা দেহের মধ্যে রক্ত সরবরাহ করে। এই যে সারা দেহের মধ্যে আমার দেহের যত কোষ আছে, দেহের যত শিরা ধমনী আছে, প্রত্যেকটা দিয়ে সারা দেহের প্রত্যেকটা কোষের মধ্যে, একটা মানুষের দেহের মধ্যে প্রায় তিরিশ ট্রিলিয়ন কোষ আছে। এই তিরিশ ট্রিলিয়ন কোষের মধ্যে রক্ত সরবরাহ করাই হচ্ছে এই হার্টের কাজ। অক্সিজেনযুক্ত রক্ত সারা দেহে ছড়া দেয়, আবার দেহ থেকে কার্বন ডাইঅক্সাইডযুক্ত রক্ত হৃৎপিণ্ড হয়ে ফুসফুসে পাঠায় দেয়, যেটা আমরা ফুসফুস থেকে এই যে কার্বন ডাইঅক্সাইডটা আবার বের করে দেই। এটা হচ্ছে হার্টের কাজ। ঠিক সেমভাবে হার্ট যেমন সারা দেহে রক্ত ছড়ায়, সেমভাবে হার্ট নিজের দেহেও রক্ত ছড়ায়। তো যেই ধমনীগুলা দিয়ে হার্ট নিজের দেহে রক্ত ছড়ায়, এই ধমনীগুলাকে বলা হয় হচ্ছে করোনারি ধমনী। তো কোনো কারণে যদি আমার শরীরে যদি অতিরিক্ত চর্বি জড়া জমার কারণে যদি করোনারি ধমনীগুলো যদি এটার রাস্তা যদি বন্ধ হয়ে যায়, মানে হৃৎপিণ্ড নিজেরই রক্ত প্রয়োজন, এই যে নালীগুলো আমরা দেখতে পাইতেছি এগুলা হচ্ছে করোনারি ধমনী, হৃৎপিণ্ডের গায়ে যে নালীগুলা থাকে করোনারি ধমনী, এই ধমনীর মাধ্যমে হৃৎপিণ্ড নিজেই রক্ত গ্রহণ করে। ওই ধমনীগুলার ভিতরে যদি চর্বি জমে, এই যে এই ধমনীগুলার ভিতরে যদি চর্বি জমে ওই রাস্তাটা যদি বন্ধ হয়ে যায়, তখন এই যে এই যে যেমন হচ্ছে এখানে আমরা দেখব, এটা হচ্ছে একটা করোনারি ধমনী দেখানো হয়েছে, এমন এটা হচ্ছে এমন একটা ধমনী যে ধমনী দিয়ে হৃৎপিণ্ডের ভিতরে রক্ত আসে। তো এখন বা হৃৎপিণ্ড যে একটা দেহের অঙ্গ, সে নিজেই এই রক্ত দিয়ে চলে, তো এই ধমনী দিয়ে ওই রক্তটা যাচ্ছে। এই ধমনীটা হচ্ছে করোনারি ধমনী। এখন দেহের মধ্যে চর্বি জমার কারণে, চর্বি জমা, অতিরিক্ত চর্বি জমার কারণে এই যে চর্বি জমছে, চর্বি চর্বি জমার কারণে হচ্ছে এই করোনারি ধমনীটা এই যে বন্ধ হয়ে গেছে, রক্ত প্রবাহ কিন্তু ফ্লুয়েন্টলি কিন্তু রক্ত কিন্তু প্রবাহিত হতে পারছে না, এই যে এখানে একটা বাধার সৃষ্টি করছে। তো এখানে যে বাধার সৃষ্টি করছে, এক সময় হচ্ছে এখানে এই যে রক্তকণিকাগুলো এখানে জমে গিয়ে এখানে এই এই যে এখানে একটা চুন জাতীয় পদার্থ জমা হয় এবং এই প্রাচীরটা ভঙ্গুর হয়ে যায়, এক সময় এখানে ফেটে যায়, যার কারণে ওই যে রক্ত জমাট বেঁধে যায়, রক্ত জমাট বেঁধে এখানে রক্ত চলাচল বন্ধ হয়ে যায়। এই যে রক্ত চলাচল যখন বন্ধ হয়ে যাবে সেটাই হচ্ছে হার্ট অ্যাটাক। আমরা একটু দেখি তাহলে বিষয়টা আরও ক্লিয়ার হবে। যেমন এই যে রক্ত ফ্লুয়েন্টলি প্রবাহিত হতে কিন্তু পারছে না, এটা বন্ধ হয়ে গেছে, এই যে চর্বি জমে বন্ধ হয়ে গেছে, একটু ফাটলের সৃষ্টি হলো, এই যে একটু ফাটলের সৃষ্টি হলো, একটু ফাটলের সৃষ্টি হয়েছে, এই ফাটল এখন দেহের কোনো জায়গায় যদি ফেটে যায় তাহলে সেখানে রক্ত জমাট বাঁধে। এই যে এখানে আস্তে আস্তে কি হবে, রক্ত জমাট বাঁধবে, এই যে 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 রক্ত জমাট বেঁধে এই যে রক্ত চলাচল বন্ধ হয়ে গেল, এই যে হৃৎপিণ্ডের মধ্যে যে রক্ত চলাচল বন্ধ হয়ে গেল, এটাই হচ্ছে হার্ট অ্যাটাক। তাহলে আমাদের হার্ট অ্যাটাক হলে করণীয় কি? এই যে রক্ত চলাচল যে বন্ধ হয়ে গেছে রক্ত জমাট বেঁধে, তাহলে যত দ্রুত সম্ভব এই রক্ত চলাচলটা আবার আগের মতো করতে হবে। এই জন্য হার্ট অ্যাটাক হওয়ার পরে হার্ট অ্যাটাক হওয়ার পরে ছয় ঘন্টার মধ্যেই হাসপাতালে গিয়ে নির্ধারিত যে ওষুধ সেটা গ্রহণ করতে হবে, কারণ এটা ওষুধ খাওয়া মাত্রই হচ্ছে ওই রক্ত চলাচলটা আবার শুরু হবে। যদি এটা আমরা না করি তাহলে যেটা হবে, আমাদের যে এই যে করোনারি ধমনীগুলো আছে, যেই ধমনীটাতে এই ব্লকেজটা হয়েছে, চর্বি জমে পথটা যেখানে বন্ধ হয়েছে, এই ধমনীগুলো আস্তে আস্তে ছয় ঘন্টার মধ্যে বা এর পরে আস্তে আস্তে এগুলা টোটালি মরে যাবে, ডেথ, মারা যাবে। তখনই কিন্তু রোগী আস্তে আস্তে মৃত্যুর কোলে ঢলে পড়বে, তাকে আর বাঁচানো সম্ভব হবে না।
সো আমাদের যেটা করতে হবে, খুবই দ্রুত হাসপাতালে নিয়ে যেতে হবে এবং যে হার্ট অ্যাটাক হলে যে নির্ধারিত যে ওষুধগুলো আছে ওগুলো দ্রুত দিতে হবে। আর যদি ওষুধগুলো আমরা দ্রুত দেই তাহলে কি সুবিধা হবে? তাহলে হচ্ছে ওই যে যেখানে রক্ত জমাট যেখানে রক্ত জমাট বেঁধেছিল সেই রক্ত জমাট বাঁধাটা খুলে যাবে। একটু পরে আর একটা থ্রি অ্যানিমেশন ভিডিওর মাধ্যমে বিষয়টা ক্লিয়ার হবে। তো আমরা এখন একটু জানার চেষ্টা করব যে হার্ট অ্যাটাকের লক্ষণগুলো কি। হার্ট অ্যাটাক যদি হয় তাহলে হচ্ছে বুকের মধ্যে তীব্র ব্যথা করবে, বিশেষ করে বাম হাতের দিকেও পর্যাপ্ত ব্যথা করবে এবং হচ্ছে ব্যথানাশক যে ওষুধগুলো খাওয়ার পরেও এই ব্যথা ভালো হবে না। দেহের ডান দিকেও ব্যথা হইতে পারে, দেহ পর্যাপ্ত ঘামের সৃষ্টি হবে এবং রোগীর মৃত্যুর শয্যায় ঢলে পড়বে এবং রোগীর কাছে মনে হবে সে মারা যাচ্ছে, অনেকটা এরকম মনে হবে এবং অনেকাংশে পেট ব্যথাও করতে পারে, তীব্র ব্যথা হইতে পারে। তো এগুলো এগুলা হচ্ছে হচ্ছে মোটামুটি হার্ট অ্যাটাকের লক্ষণ। আবার এখানে আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য আছে, অনেক ক্ষেত্রে কোনো ধরনের লক্ষণ প্রকাশ করা ছাড়াই হার্ট অ্যাটাক হতে পারে, বিশেষ করে বৃদ্ধ মানুষের ক্ষেত্রে এবং মহিলাদের ক্ষেত্রে অনেকটা এরকম হয়। কোনো ধরনের লক্ষণ নাই, বুকে ব্যথা ট্যাথা কিছুই নাই, জাস্ট হার্ট অ্যাটাক হয়ে গেছে। তো এই জন্য হার্ট অ্যাটাক হলে আমাদের যেটা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে কাজ করতে হবে, আমাদের খুবই দ্রুত অ্যাম্বুলেন্সের মাধ্যমে হোক আর যে কোনোভাবে হোক দ্রুত তাকে ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যেতে হবে। তাকে আমরা যদি দ্রুত হাসপাতালে নিয়ে যাই তাহলে কি হবে, হাসপাতালে নিয়ে গেলে এই যে তার হার্ট অ্যাটাকটা কেন হয়েছে, এই যে চর্বি জমা চর্বি জমে এটা ব্লকের সৃষ্টি হয়েছে, এখানে হচ্ছে রক্ত জমাট বেঁধে গেছে, দ্রুত একটা ওষুধ ব্যবহার করে দিবে, সেই ওষুধটা রোগী গ্রহণ করা মাত্র এই যে রক্ত যে জমাট বাঁধছে এই রক্ত জমাটটা খুলে যাবে, এই পথটা খুলে যাবে, দেন আবার রক্ত চলাচল শুরু হবে, রোগী আবার আস্তে আস্তে স্বাভাবিক হয়ে যাবে। সো আমাদের যেটা করতে হবে, খুবই দ্রুত ডাক্তারের কাছে যেতে হবে, হাসপাতালে যেতে হবে, তাহলেই কিন্তু এই যে পুনরায় যেন রক্ত আবার চলাচল শুরু হয় সেই কার্যক্রম শুরু হয়ে যাবে। কারণ হচ্ছে এখানে রক্ত জমাট বেঁধে গেছে, এই যে এই যে এই যে এই যে ওষুধটা প্রয়োগ করা হলো, এই যে ওষুধটা প্রয়োগ করা মাত্র এখানে এই যে রক্ত জমাট যেটা বাঁধছিল সেটা কিন্তু ভেঙে গেল, এই যে আবার রক্ত চলাচল শুরু হয়ে গেল এবং রোগী আবার আস্তে আস্তে কি হলো, স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। আচ্ছা, এখন আমরা আলোচনা করব যে এনজিওপ্লাস্টিটা কি। এনজিওপ্লাস্টিটা হচ্ছে যে এই যে ওষুধ টষুধ খাওয়ার মাধ্যমে রোগী কিন্তু একটু স্বাভাবিক হলো, এখন ডাক্তার আপনাকে পরামর্শ দিবে যে আপনাকে রিং পরাইতে হবে, আপনাকে এই যে এনজিওপ্লাস্টি যেটা এইটা করতে হবে, আপনার দেহের মধ্যে রিং পরাইতে হবে। কি কারণে রিং পরাইতে হবে দেখেন, কারণ হচ্ছে যে এই যে করোনারি ধমনী যেটা, এই ধমনীটা কিন্তু চর্বি জমার মাধ্যমে এই রাস্তাটা কিন্তু বন্ধ হয়ে গেছে, রাস্তাটা বন্ধ হয়ে গেছে, যার কারণে হচ্ছে এখানে রক্ত জমাট বেঁধে কিন্তু আপনি একটা একবার হার্ট অ্যাটাক করছেন। এখন এটা কিন্তু আবার আবার কিন্তু এই পথ দিয়ে এটা কিন্তু স্বাভাবিক হয় নাই, যদিও রক্ত যেটা জমাট বাঁধছিল সেটা আপনাকে শুধুমাত্র ওষুধ প্রয়োগ করে আপনাকে জাস্ট এটাকে স্বাভাবিক করে দেওয়া হয়েছে, বাট এটা কিন্তু রাস্তা কিন্তু ক্লিয়ার হয় নাই। তো রাস্তা ক্লিয়ারের জন্য এখানে একটা রিং বসাই বসানো হবে। এখানে জাস্ট একটা রিং বসায় দিয়ে এই যে চর্বি যে জমছে, অনেক ক্ষেত্রে এটা ঔষধ দেয়, যদি এই ব্লকেজটা কম হয় তাহলে ডাক্তাররা নিয়মিত একটা ওষুধ দিয়ে দেয় যে ওষুধগুলো এতদিন পর্যন্ত খাবেন, তাহলে এই চর্বিটা আস্তে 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 কেটে যাবে। কিন্তু ব্লকেজটা যদি খুব বেশি হয় তখন ডাক্তাররা পরামর্শ দেয় যে এখানে রিং বসাইতে হবে, এটাকে এনজিওপ্লাস্টি বলা হয়। রিং বসালে কি হবে, এই যে চর্বিগুলা এইদিকে চলে যাবে, এই চর্বিগুলাতে মানে এখানে একটা রিং থাকবে, অনেকটা কালভার্টের মতো থাকবে, যাতে এখানে ব্লকেজ সৃষ্টি না হয়। জাস্ট অ্যানিমেশন দেখলে আপনারা বিষয়টা বুঝতে পারবেন। যেমন হচ্ছে এই যে এনজিওপ্লাস্টি যেটা হবে সেটা হলো দেহের ভিতরে একটা রগের ভিতর দিয়ে একটা রিং হচ্ছে দেহের ভিতরে আসবে, এটা কম্পিউটারের মাধ্যমেই করা হবে, কোনো টেনশন নাই। এই যে রগের ভিতর দিয়ে এই যে একটা তারের মাধ্যমে এই যে রিংটা আসছে, এটা বেলুনের মাধ্যমে ফুলায় দেওয়া হবে। এই যে পথটাকে চাপানো ছিল এটা সরু করে দেওয়া হলে এখন রিংটা এখানেই থাকবে। দেন হচ্ছে ওই যে পথ দিয়ে ওই তার দিয়ে আসছিল ওই বেলুন নিয়ে চলে গেল। এই যে একটা রিং বসানো হলো, এটা হচ্ছে এই যে একটা রিং বসানো হলো, ভালো করে দেখেন রিং বসানো হলো। এখন কিন্তু কি হয়েছে, এখন কিন্তু রক্ত কিন্তু তার স্বাভাবিক পথ দিয়ে আরামসে চলাচল করতে পারবে। এই জায়গায় আর হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা নাই, কারণ হচ্ছে এখানে চর্বি জমে ওই পথটা আর বন্ধ করতে পারবে না। তো এটা হচ্ছে এনজিওপ্লাস্টি, এই কারণে আসলে করে। সো আপনারা বুঝতেই পারতেছেন যে আমরা এখন পর্যন্ত জানলাম যে হার্ট অ্যাটাক কেন হয়, এনজিওপ্লাস্টি কি কি কারণে হয় এবং হার্ট অ্যাটাকের লক্ষণ। এই জন্য এই হার্ট অ্যাটাক থেকে বাঁচার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হলো পর্যাপ্ত বেশি বেশি ব্যায়াম করতে হবে, ধূমপান করা যাবে না, এবং হচ্ছে বিশেষ করে এলডিএল যেটা যেটা এই যে যে চর্বিটা দেহের এই যে করোনারি ধমনির মধ্যে জমে যে বন্ধ হয়ে যায়, এই চর্বি জাতীয় খাদ্যগুলা থেকে আমাদেরকে সরে আসতে হবে, কম কম খাইতে হবে। বা এলডিএল যেটা লো ডেন্সিটি লিপোপ্রোটিন, যেটা হচ্ছে হার্ট অ্যাটাক সৃষ্টির কারণ, যেটা কারণে হার্ট অ্যাটাক বেশি হয়, এই এলডিএল জাতীয় খাদ্যগুলা কম খেতে হবে। আর এভারেজ হচ্ছে নিয়মিত সুস্থ স্বাভাবিক জীবনযাপনের মাধ্যমে কিন্তু আমরা হার্ট অ্যাটাক থেকে বাঁচতে পারি। সো আজকে এই পর্যন্ত, আবার অন্যদিন অন্য কোনো বিষয় নিয়ে কথা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।